نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أولئك كالأنعام بل هم أضل وقال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বে কারিমের জন্য, যে মহান রব্বে কারিম আমাদেরকে আবারও তার জান্নাতুল বাগিচার মধ্যে বসে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন, এজন্য আমরা শুকর বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে আমি যে বিষয়টা নিয়ে আজকে এখানে এসেছি কিছু কথা বলার জন্য, সেটা হলো যে বাংলার জমিনে কোটা আন্দোলনকারী ভাই বোনদের যেভাবে কোন হারে তাদেরকে কি করা হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে, তাদেরকে অত্যাচার করা হচ্ছে, আমি এই বিষয় নিয়ে কিঞ্চিত পরিমাণ কিঞ্চিত পরিমাণ আলোকপাত করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসলে যেটা আমার বলার উদ্দেশ্য, যেটা আমার বলার গোটা কথা, সেটা হলো যে একটা আগে উদাহরণ দিই। আমি এখানে বলছি উলাইকা কাল আনআম বাল হুম আদল, যে উলাইকা কেন নিয়ে আসলাম এই কথাটা, এই আদলের কথাটা কেন নিয়ে আসলাম, যে চতুষ্পদ জন্তু, একটা জন্তু কিন্তু অপর একটা জন্তু, তো তাদের একটা মহব্বত আছে, তাদের একটা ভালোবাসা আছে, তারা কিন্তু কখনো তাদেরকে দোষাদোষি করে না। কিন্তু এটা বাস্তবতা আমাদের সরকার এবং সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, এরাও মানুষ, এরাও মুসলমান দাবি করে, কিন্তু আমার বাংলার জমিনের হাজার হাজার মুসলিম মা বোনেরা, ভাই, এরাও সকলে দাবি করে আমরা মুসলিম মুসলমান। কিন্তু এখানে পার্থক্য হলো কি, যে একটা গরু যেমন একটা গরুকে কি করে, সে দোষাদোষি করে না, কিন্তু এই মানুষ হয়ে মানুষকে কেন হত্যা করা হচ্ছে, মানুষ হয়ে মানুষের উপর কেন অত্যাচার করা হচ্ছে, এটা আমার বোঝে আসে না। কারণ এই সেই স্বৈরাচার সরকারকে আমরা বলতে চাই যে আমার মজলুম মা বোনরা, আমার মজলুম ভাইরা, যুবক ভাইরা যে কোটা আন্দোলন নিয়ে তারা রাজপথে নেমেছে, তাদের অধিকারটা মানা হোক। কারণ একটা উদাহরণ দিই, যে যখন যেই ছেলেটা বিলেতে লেখাপড়া করে, বিলেত থেকে দশটা বছর লেখাপড়া করতে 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 তখন একটা পর্যায়ে সে মাস্টার্স পাস করে। সে কি করে, মাস্টার্স পাস করে, সে বিসিএস পাস করে। বিসিএস পাস করতে একটা মানুষের কত টাকা প্রয়োজন পড়ে। দেখেন আমার পিতা, আমার মা, দিনের পর দিন তারা না খেয়ে আমাদেরকে তাদের উপার্জিত টাকা দিয়ে লেখাপড়া করাচ্ছেন। তাদের তো একটাই আশা, তাদের একটাই দাবি যে কিভাবে আমার সন্তানটা যে বড় বড় হয়েছে, লেখাপড়া করেছে, সেটা একটা ভালো একটা চাকরির জন্য লেখাপড়া করতেছে। প্রত্যেকটা মা বাবার কিন্তু একটা আশা থাকে যে আমার ছেলেটা লেখাপড়া করতেছে শুধু একটা চাকরির জন্য, একটা চাকরি পাওয়ার জন্য। কিন্তু আসলে কোটার যে ব্যবস্থা হয়েছে, যেমন মুক্তিযোদ্ধা, আসলে আসল মুক্তিযোদ্ধা তারা ভাত পাচ্ছে না, কিন্তু নকল মুক্তিযোদ্ধাই বাংলার জমিনকে ভরে গেছে। এই জন্য আমি বলতে চাই যে কোটার যে দাবি নিয়ে ছাত্র ভাইরা, বোনেরা যে দাবি নিয়ে রাজপথে নেমেছে, আমি বোনেদেরকে বলবো তোমরা কি হবে না, তোমাদের এই দাবির থেকে কিঞ্চিত পরিমাণ তোমরা পা পিছপা হবে না। কারণ এটা আজকে দেখা যাচ্ছে আমরা যে আন্দোলনটা করতেছি কোটা আন্দোলন, যেহেতু এই কোটা আন্দোলনটা আমরা করে যাতে করে করে যেতে পারি, যদি আমরা বিজয় লাভ করতে পারি, তাহলে কিন্তু আজ থেকে দশ বছর পরে আমার সন্তান, আমার বোন, আমার ভাইরা, তারাও তো কিন্তু একটা পর্যায়ে তারা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করবে, তারাও বিসিএস লেখাপড়া করবে। যদি এটা এখানে পাশ করা হয় তখন কিন্তু আমার ছেলেটা যে সহজে চাকরি পেতে পারবে, সহজে সে বিসিএস ক্যাডারের মর্যাদা পাবে। কিন্তু যদি এই কোটা আন্দোলন থেকে আমরা যদি পিছপা হই, তাহলে আমরা কিন্তু সেই ওই সময় তখন আমার ছেলে, আমার সন্তানেরা, আমার ভাইয়েরা, আমার বোনেরা কিন্তু সহজে কি পাবে না, সহজে তারা চাকরি পাবে না। এই জন্য দেখেন আমার মা, আমার পিতা যে তারা রোদে পড়ে, তারা নিজেদের মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে দুমুঠো খাবার মুখে তুলে দেওয়ার জন্য তারা কষ্ট, কত কষ্ট করেছেন। এরকম ভাবে হাজার হাজার টাকা আমার পেছনে ব্যয় করা ব্যয় করা হচ্ছে, কিন্তু আসলে আমাকে কোনো সম্মান দেওয়া হচ্ছে না। আমি যে বিসিএস লেখাপড়া করি আমাকে কোনো মর্যাদা দেওয়া হচ্ছে না।
ঠিক
আমি বলতে চাই আমাদের সকলকে এই এই বৈষম্যের সরকারকে বলতে চাই, এই জালিম সরকারকে বলতে চাই, জালিম সরকারের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিজিবি বাহিনী, তাদের সবাইকে বলতে চাই যে তোমরা কাদেরকে তোমরা প্রতিহত করতেছো, কাদের গায়ে তোমরা আঘাত করতেছো? সেটা তোমার বোন, সেটা তোমার ভাই। তুমি কিভাবে পারলে যে তোমার ভাই, তোমার অপর ভাইকে তুমি যে তার গায়ে আঘাত করতে, তাকে মারতে কিভাবে পারলে? তোমার কি একটু ভয় ভয় লাগলো না? দেখো, তোমার মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নাই।
ঠিক ঠিক।
এই জন্যই বলতে চাই, আমার যেই মা বোনের, যেই মা বোনেরা, যুবক ভাইরা যে কোটার জন্য রাজপথে নেমেছে, আমি তোমাদেরকে বলতে চাই তোমরা যেই রাজপথ থেকে তোমরা একটু পিছপা হবে না। যদি আমরা পিছপা যদি না হই তো হতে পারে সরকার এই দাবিটা মেনে নিতে পারে, আর মেনে নিলে তখন আমাদের ছেলে সন্তানদেরকে চাকরি পাওয়ার জন্য তাদের জন্য বেশি কষ্ট করতে হবে না। এই জন্য দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ওই যুবকেরা, তোমরা কি ধরো, তোমরা ধৈর্য ধরো, ধৈর্য ধারণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি ধৈর্যশীলদের সাথেই আছি। অর্থাৎ তাহলে কি করতে হবে? আমাদেরকে সবর করতে হবে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমি আমার এই কঠোর আন্দোলনকারী যুবক ছাত্র ভাই ছাত্র বোনদেরকে বলতে চাই, দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সবুর করার কথা বলে বলা হয়ে বলেছেন, কিন্তু তবে সবুর করার কথা যেহেতু বলা হয়েছে, তুমি কিন্তু একটা পাও যে এই রাজপথ থেকে এই কোটা আন্দোলন যে কবর না দেওয়া পর্যন্ত আমরা বাড়িতে ফিরবো না, ফিরবো না। তাদের আমাদের যদি জীবন দিতে হয় জীবন দেব, তবে তবে আমাদের যদি জান দিতে হয় জান দেব, কারণ এটা আমার অধিকারের জন্য আমি জান দিচ্ছি, আমার অধিকারের জন্য আমি জীবন দিচ্ছি। কারণ আমাদেরকে এটা বেশি থেকে বেশি আমাদের এই অধিকার বুঝিয়ে দিতে হবে। এই জন্য দেখেন আবু সাইদ ভাই যে সে তাকে যে হত্যা করা হয়েছে, যদিও সে সেই মৃত্যু এই মৃত্যুটা যে শহীদ মর্যাদা হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু আমরা তাকে শহীদ বলতে পারি না। তবে এতটুকু বলতে পারি যে এই ভাইটা তার অধিকারের জন্য যে এত বছর লেখাপড়া করেছে, তার ফাইভের বেস বেসের রেজাল্ট ভালো, জিএসসি রেজাল্ট ভালো, এসএসসি রেজাল্ট ভালো, এইচএসসি রেজাল্ট ভালো, তার মাস্টার রেজাল্ট ভালো, তার বিসিএস রেজাল্ট ভালো, কিন্তু ভাইয়ের কোনো অধিকার দেওয়া হলো না। হয়তো ভাই এটা মানে সে সহ্য না করতে পারে, আর তার মুসলমান ভাইকে যে মারা হচ্ছে এটা না সহ্য করতে পারে। ভাই প্রেসিডেন্ট যে আমাকে গুলি মারো, আমি আর বাঁচতে চাই না, আর যদি আমার যে অপর আমার মুসলমান ভাইকে তোমরা মেরে মারতে চাও, তাহলে আমি আবু সাইদের গায়ে আগে কি করো, আমি আবু সাইদকে আগে মারো, তারপর আমার মুসলমান ভাইকে যে কি করো তাকে প্রতিহত করো। আসলে আমাদের তো এমনই থাকতে হবে, কিন্তু আমাদের তো এই মহব্বত নাই যে আমি বাঁচতে পারলেই সব, আমি না বাঁচতে পারলেই। এই জন্য আমাদেরকে আসলে কি করতে হবে, এই জালিম সরকারকে, এই স্বৈরাচার সরকারকে তার এই কোটা যে কোটা তিনি যে কোটা যে চালু করছেন, তার এই কোটাকে আমরা মাটি দিতে চাই, তার এই কোটাকে আমি কবর দিতে চাই। দেখেন ভাই, আমার বাসা সেই কুষ্টিয়া, আমি কুষ্টিয়া থেকে সেই পাবনা জেলাতে জামিয়া সাহেবের মতো বড় একটা মাদ্রাসায় লেখাপড়া করে, আসলে এটা আমার গর্ব নয়, আসলে এটা আমার মা বাবার তাদের মাথার ঘাম পায়ে ফেলানো টাকা দিয়ে আমরা এইখানে লেখাপড়া করতে পারছি। যদি আমার মা বাবা কষ্ট না করতো, তাদের মাথার ঘাম যদি পায়ে না ফেলাতো, তাহলে কিন্তু আমরা এই জামিয়া সাহেবের মতো মাদ্রাসায় সুখে শান্তিতে দুবেলা ভাত খেতে পারতাম না। শুধু আমার মায়ের জন্য খেতে পারছি, আমার বাবার জন্য খেতে খেতে পারছি। তো আমার যেই বাবা আমাকে এত আরাম আয়েশে রেখেছেন, সেই বাবার তো একটাই উদ্দেশ্য যে আমার ছেলেটা লেখাপড়া করতেছে, আমার ছেলেটা একটা চাকরির জন্য লেখাপড়া করে একটা চাকরি পাবে, তারপরে আমাদেরকে একটু আরাম আয়েশ দেবে। প্রত্যেকটা বাবার একটা আশা থাকে, একটা কি থাকে, একটা আকাঙ্ক্ষা থাকে, কিন্তু আমাদের সেই অধিকার দেওয়া হচ্ছে না। আমি এই বাংলার জমিনের এই সরকারকে বলতে চাই যে আমার কোটো, যেই কোটার জন্য রাজপথে ছেলে মেয়েরা নেমেছে, আমার যুবক ভাই নেমেছে, তাদের অধিকারটা তুমি মেনে নাও।
কারণ এটা তোমার জন্য ভালো হবে। কারণ যে যোগ্য সে যোগ্য চেয়ার পাবে, আর যে অযোগ্য সে অযোগ্য চেয়ার পাবে। এটা আসলে কিয়ামতের আলামত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যোগ্যতা দিয়েছি সে যোগ্য চেয়ার পাবে, যাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অযোগ্য চেয়ার দিয়েছি সে অযোগ্য চেয়ার পাবে। যদি আর এটাই কিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যোগ্য অযোগ্য চেয়ারে অযোগ্য যোগ্য চেয়ারে বসেছে, কারণ ওই চেয়ারটা যোগ্য ব্যক্তির জন্য, ওই চেয়ারটা একজন আলেমের হাতে যাক, একজন ওলামায়ে কেরামের হাতে যাক, তাহলে ওটা ওই চেয়ার থেকে যে ঘোষণা আসবে সেটা তো কোরআন হাদিস থেকে পুরা পৃথিবীটা কায়েম পুরা পৃথিবী কায়েম করবে। এই জন্য আমাদের উচিত এই গণতন্ত্রের গোষ্ঠী গোষ্ঠী কেনাই, গণতন্ত্রের প্রয়োজন নাই। কারণ গণতন্ত্র দিয়ে বাংলার জমিনে ইসলাম কায়েম করা যাবে না। ইসলাম কায়েম করতে হলে একমাত্র কি করতে হবে, যে কোরআন হাদিস অনুযায়ী দেশ চালাতে হবে।
আপনারা জানেন যে আমাদের করিমগঞ্জ
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরামগণ একাধারে কোরআন দেওয়া, অর্থাৎ কোরআন দিয়ে মক্কার জমিনের রাষ্ট্র চালিয়েছেন, ইরাকের জমিন রাষ্ট্র চালিয়েছেন।
আমাদের শেষ
কিন্তু আজ বাংলার জমিনের মধ্যে ঠিক কোরআনের কোনো আইন নাই, কোরআনের কোনো বিধান নাই। তারা কিভাবে বাংলার জমিন চালাচ্ছে? গণতন্ত্র দিয়ে চালাচ্ছে। তবে গণতন্ত্র গোষ্ঠী কেরাই আমি আমি চাই যে বাংলার জমিন কোরআন দিয়ে চলবে, বাংলার জমিন হাদিস দিয়ে চলবে। আমি আমি চাই এই বাংলার জমিন যেমন একজন আলেম ওলামা যোগ্য ব্যক্তির হাতে পড়ুক, যে যোগ্য ব্যক্তি কোরআন দিয়ে বাংলার জমিন চালাবে, এই বাংলার জমিনের সমস্ত মানুষের অধিকার তাদেরকে বুঝিয়ে দিবে। এই জন্য আমার আকাঙ্ক্ষা হলো যে এই বাংলার জমিনে এই স্বৈরাচার সরকারকে, এই জালিম সরকারকে, এই কুলাঙ্গার সরকারকে, এই বেয়াদব সরকারকে আমরা তার চেয়ার থেকে যে যেভাবেই হোক তাকে দমন করে হলেও আমরা তাকে নামিয়ে দেবো, ঠিক কিনা? কারণ যেই সরকার যেই সম্মানের চেয়ারে বসে আমাদের টাকায় সে চলে, আমাদের টাকায় বিএমডাব্লিউ গাড়িতে চলে, কিন্তু সেই সরকার আমাদের উপর নির্যাতন করে, আমাদের উপর কি করে, আমাদের উপর নির্যাতনের রোলার স্টিম রোলারটা চালায়। এটা কিন্তু মেনে নেওয়ার মতো কথা নয়। আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন উলাইকা কাল আনআম বাল হুম আদল, যে কিছু মানুষ এমন রয়েছে যারা চতুষ্পদ জন্তু থেকে খারাপ খারাপ। চতুষ্পদ জন্তু তো অনেক ভালো, চতুষ্পদ জন্তু তো তার মালিকের কথা মানে, কিন্তু এটা এটা কেমন করা হচ্ছে? চতুষ্পদ জন্তু থেকেও এই সমস্ত জালিম সরকারের সৈন্যবাহিনী, বিজিবি বাহিনী, সেনাবাহিনী, পুলিশ বাহিনী চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ, নিকৃষ্ট। এই জন্য আমাদেরকে এই বাংলার জমিন গড়তে হলে, এই বাংলার জমিনের মানুষের অধিকার বুঝিয়ে দিতে হলে আমাদেরকে কোরআন দিয়ে দেশ চালাতে হবে। কবি কবিতার গজলের মধ্যে বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে দাও করে নাও, চোখ রাখো কোরআনে। তাহলে আমাদের কোথায় চোখ রাখতে হবে? কোরআনে চোখ রাখতে হবে। এই জন্য আমি বলতে চাই, এই বাংলার জমিনের এই স্বৈরাচার সরকারকে, এই কুলাঙ্গার সরকারকে, এই জালিম সরকারকে আমরা যেভাবেই হোক দমন করেই ছাড়বো। এই জালিম সরকারের বাংলার জমিনে আর ঠাঁই হবে না। এই জালিম সরকারের জন্য, তার জন্য ভারতের জমিন খোলা আছে, সে ভারতের মোদির কাছ দিয়ে তার রাজত্ব কায়েম করুক। আমরা এই বাংলার জমিন চালাই চালাইতে চাই একজন আলেমের নির্দেশে, একজন ওলামায়ে কেরামের নির্দেশে, একজন যোগ্য ব্যক্তির দ্বারা আমরা বাংলার জমিন পরিচিত পরিচালিত করতে চাই। এই জন্য আপনি আফগানের দিকে তাকান, আপনি ফিলিস্তিনের দিকে তাকান, দেখেন ফিলিস্তিন এখন একটা পর্যায়ে যুদ্ধ করতে করতে এখন তারা একটা পর্যায়ে চলে এসেছে। আফগানিস্তানকে বলা হতো তালেবান, তালেবান মানে জঙ্গি বলা হতো, কিন্তু সে আফগানকে সে আফগান তালেবানদেরকে এখন স্বীকৃতি হয় না। তালেবানরা আদর্শওয়ালা, যে তারা কি আখলাক তাদের ভালো। দেখেন তারা যে তারা তারা কিন্তু বেশি সময় লাগে নাই, মাত্র কয়েক ঘন্টার মধ্যে তারা পুরা বাংলা, পুরা পুরা আফগানিস্তান তারা কি করে দখল করে নিয়েছেন। এই জন্য এমন হতে পারে যে এই আফগান সরকারের মতন যে পালানোর জায়গা পাবা না, তোমাদেরকে প্লেন থেকে নেমে কি পড়ে মরতে হবে। এই জন্য বাংলার জমিনের যে সমস্ত যুবক ভাইরা, যুবক যুবক বোনেরা, তারা যে একে একে কি হচ্ছে, তাদের উপর যে অত্যাচার করা হচ্ছে, তাদের উপর যে স্টিম রোলার চালানো হচ্ছে, সেটাকে তুমি তুলিয়ে নাও। আর যদি তুমি না তোলো তাহলে তোমার জন্য।